প্রত্যন্ত অঞ্চল থেকে বেড়ে ওঠা কিশোরীদের কঠোর পরিশ্রম ও নিয়মিত অনুশীলনের মাধ্যমে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বাঁশখালী গার্লস ক্রিকেট একাডেমি। তাদের কঠোর অনুশীলন এবং প্রত্যয় বলে দেয়, বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে মাঠে নেমেছে বাঁশখালী নারী ক্রিকেট দল।
নমস্কার, আমার নাম তমা। আমি বাণীগ্রাম সাধনপুর হাই স্কুলের একজন ছাত্রী। আমি নবম শ্রেণীতে পড়ি। আমি একজন ব্যাটসম্যান। আমার ভবিষ্যতের চিন্তা হচ্ছে যে আমি আরও অনেক বড় হতে চাই, ভালো খেলোয়াড় হয়ে জাতীয় পর্যায়ে খেলতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকের অনুষ্ঠানে উপস্থিত বাঁশখালীর গার্লস ক্রিকেটার সহ পরিচালনার দায়িত্বে থাকা সকলকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি অত্যন্ত খুশি হয়েছি এত সুন্দর একটি অনুষ্ঠানে আসতে পেরে। আপনারা জানেন, বাংলাদেশে নারী ক্রিকেট টিম রয়েছে, যারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সুনাম তুলে ধরছে বিশ্ব দরবারে। আমার বিশ্বাস, আপনারাও একদিন বাঁশখালী ক্রিকেটার হয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। আমি আজকে আপনাদের অনুশীলন দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। আমি অত্যন্ত খুশি এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে বেবি আক্তার। আমি বাঁশখালী গার্লস ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেন টিম ম্যানেজার। আমার বাঁশখালী গার্লস ক্রিকেট ক্লাবের দুইটা টিম, একটা টিম হচ্ছে গ্রিন বাটারফ্লাই আর একটা টিম হচ্ছে গ্রিন ফিশার পার্পেল। আমার অন্য টিমে হচ্ছে আরেকজন অধিনায়ক আছে, উনি সাক্ষাতে কথা বলবে। তো আমার হচ্ছে দুইটা টিমে আমি পরিচালনা করি, দুইটা টিমে হচ্ছে টিম ম্যানেজার। আমি শুরু থেকেই শেষ পর্যন্ত আছি এবং আমাদের স্বপ্ন আমার সবাইকে নিয়ে, যে শুধু আমার একা স্বপ্ন বললে হবে না, সবাইকে নিয়ে আমার স্বপ্ন। আমরা হচ্ছে জেলা পর্যায়ে এবং বিভাগ পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে যদি আমার এই বাঁশখালী গার্লস ক্রিকেট ক্লাব থেকে যদি একজন যদি খেলোয়াড় উঠতে পারে, তাহলে আমরা আশা করি সফল মনে করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভক্ষণে শুভ দিনে সবাইকে মনে পড়ে। আমি শুরুতেই বাঁশখালী গার্লস ক্রিকেট ক্লাবের সকল প্লেয়ার, এদের অভিভাবক, এদের পরিবারের সবার সুস্থতা কামনা করছি। সেই সঙ্গে আমাকে এই দীর্ঘ পথ চলায় আমাকে এই পরিবারগুলি সহযোগিতা না করলে আমি এতদূর আসতে পারতাম না। বাঁশখালীর মানুষের কাছে আমি ঋণী। বাঁশখালীর মাটি আর মানুষের কাছে আমার একটাই আবেদন, এই ক্রিকেট টিমটা যেন বিশ্বের দরবারে উপস্থাপন করতে পারে বাঁশখালীর হয়ে, এটাই আমার প্রত্যাশা। আমার স্বপ্ন একটাই, এখান থেকে একজন প্লেয়ারও যদি মানে বড় হতে পারে, সেই দিন আমার এই পরিশ্রম সফল হবে। সেদিন আমাদের কোচ, ক্যাপ্টেন, টিম ম্যানেজার এদের পরিশ্রম সফল হবে। আমি বিনয়ের সঙ্গে বলতে চাই, অনেকে অনেক কিছু বলতে পারবে, অনেকে অনেক সমালোচনা করতে পারবে, কিন্তু কেউ দায়িত্ব নিয়ে হাত ধরে রাখবে না। আমি অনুরোধ করব, তোমরা তোমাদের হাতকে তোমরা শক্তিশালী করে ধরে রাখবা, তোমরা তোমার গার্জিয়ানদেরকে তাদেরকেও ধরে রাখবা, এবং তোমরা যদি সুন্দর প্লেয়ার হও, এই অহংকার এবং এই গর্বটা আমরা কিন্তু ভোগ করবে সারা বাংলাদেশের মানুষ এবং সারা বাঁশখালীর মানুষ। তোমরা এই যে ডিসিপ্লিনে আছো, আমি গর্বিত। আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করি যে তোমাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকবো, এবং আমি যতদিন বেঁচে আছি, আমার দেহে যতদিন প্রাণ আছে, ততদিন আমি তোমাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ।
জি, নমস্কার, আমি Ankan Bhattacharya, coach Banshkhali girls cricket club. আমি দীর্ঘ আট মাস আমি এই ক্লাবে যুক্ত আছি।
পরিশেষে ক্লাবের প্রেসিডেন্ট জনাব নজরুল ইসলাম, ক্লাবের কোচ সহ গার্লস ক্রিকেট ক্লাবের সকল সদস্যের সফলতা কামনা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।